বাংলাদেশের জেট বিমান ধ্বংসের ঘটনা ২১শে জুলাই ২০২৫। বিমানটির মডেল F-7 multirole aircraft. এটি ক্র্যাশ করে ঢাকা উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর। ঘটনাটি ঘটেছে একজন পাইলটের দক্ষতা নির্বাচনের জন্য ট্রেনিং চলাকালীন সময়ে। এটা কিভাবে বিধ্বংস হলো, আসলে কি হয়েছিল সেটাই জানবো আজকে এই ভিডিওতে। ২১শে জুলাই দুপুর ১টা ৬ মিনিট এফজেড বিমানটি BAF base BIR উত্তম একে ঢাকা থেকে উত্তোলন করে। পাইলটের দায়িত্বে ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। এই জেট বিমানটি ছিল একটি স্লো ফাইটার প্লেন। ঢাকার আকাশে চলছে ট্রেনিং, কিন্তু উত্তোলনের পরপরই পাইলট বুঝতে পারে কিছু একটা হচ্ছে। বিমানটি আকাশে ভাসছে না। কন্ট্রোল রুমে জানানো হলে তাকে বলা হয় ইজেক্ট করে বেরিয়ে আসতে, কিন্তু পাইলট একটা রাজধানীর উপর দিয়ে চলছেন। তিনি চাননি বিমানটি জনসাধারণের উপর পড়ুক। পাইলট চেষ্টা করছেন, কিন্তু তিনি ব্যর্থ হন। ১টা ১০ থেকে ১টা ১৫ মিনিটে বিমানটি আছড়ে পড়ে ঢাকা উত্তরার মাইলস্টোন কলেজের উপর। বিল্ডিং এর যে পাশে বিমানটি বিধ্বংস হয় সেই পাশের ক্লাসে ১০০-র অধিক শিক্ষার্থী ছিল সেই সময়। বিমান এসে বিল্ডিং এর দেয়ালের উপর আছড়ে পড়ে। ক্লাসের শিক্ষক শিক্ষার্থীরা আটকে পড়ে এবং বাইরের লোকজন বুঝে উঠতেই পারে না আসলে কি হলো। কিছু বুঝে ওঠার আগেই বিমানটি ব্লাস্ট করে এবং বিল্ডিং এর চারপাশে আগুনে ছেয়ে যায়। রাজধানীর আকাশ কালো ধোঁয়ায় ছেয়ে যায়। চারপাশে শুধু ধুলাবালি আর কালো ধোঁয়া। চারদিক থেকে প্রতিবেশীরা ছুটে আসে উদ্ধার করার জন্য। কমপক্ষে ২৭ জন পাইলট এবং অনেক ছোট ছোট শিক্ষার্থী তাদের প্রাণ হারায়, যাদের বয়স ছিল ৮ থেকে ১৪ বছরের মধ্যে। ১৭০-এর বেশি মানুষ আহত হয় ভয়ানকভাবে। এটা ছিল চাইনিজ জেট এয়ারক্রাফট চেংডু কর্পোরেশনের। এটা রাশিয়ার MiG-21 এর থেকে অ্যাডভান্স করে বানানো হয়। এটা ছিল অ্যাভিয়নিক, ইমপ্রুভ পাইলট ইন্টারফেস এবং অস্ত্র নেওয়ার সক্ষমতা। চলুন আমরা দেখি কি হয়েছিল সেদিন। বিমানটি ছিল অনেক দিনের পুরনো, অনেক বছর ধরে হাই পারফরমেন্স অপারেশন করতে করতে এটি অনেকখানি লো হয়ে যায়। Control area, hybrid system, engine এগুলোর সমস্যা ধরা পড়ে। এয়ার এক্সপার্টরা এগুলো ঠিক করতে ব্যর্থ হয়, বিশেষ করে হাই কোয়ালিটি অপারেশন করতে ব্যর্থ হয়। তার অন্য একটি কারণ ছিল এফজেড বিমানের সরঞ্জাম ২০১৩ সালেই তৈরি হওয়া বন্ধ হয়ে যায়। ২০১৮ সালে হওয়া দুর্ঘটনা এবং ২০২৫ সালের এই দুইয়ের কারণ হলো বিমানটির এই দুর্বলতা। এই ঘটনার দায়ভার আমরা কাকে দিতে পারি? প্রশ্ন আপনার কাছে।